আসসালামু আলাইকুম। মানুষের নৈতিকতার চরম অধপতন হচ্ছে একের দোষ অন্যের উপর চাপানো। কেউ একজন একটা দোষ করলো, তার দোষটাকে গোপন রেখে সেটা জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক অন্যের উপর চাপিয়ে দেয়া বা নির্দোষ ব্যক্তির উপর দোষ চাপানোর যে প্রচেষ্টা বা যাচাই বাছাই ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করা, সেটি চরম অন্যায়। প্রথমত নির্দোষ ব্যক্তির উপর শাস্তি বর্তায়, দ্বিতীয়ত দোষী ব্যক্তি শাস্তি থেকে রক্ষা পায়। এটি আসলে আমাদের দেশে বা আমাদের সমাজে অহরহ হয়ে আসছে। কিছু কিছু বিষয় এমন আছে যে নির্দোষ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করার পেছনে গভীর ষড়যন্ত্র থাকে। আবার ক্ষেত্র বিশেষে প্রকৃত দোষীকে চিহ্নিত করতে না পারার জন্য অনেক সময় সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক অথবা ভিকটিম হোক, ভিকটিমের পক্ষ থেকেও অনেক সময় দেখা যায় যে ভিত্তিহীন তথ্য দিয়ে নির্দোষ মানুষকে দোষে দোষের বেড়াজালে আটকে ফেলা হয়। এসব কর্মকাণ্ড আসলে মানুষ হিসেবে আমাদের জন্য একান্তই গর্হিত কাজ, অন্যায় কাজ, জুলুম কাজ। এই কাজগুলো থেকে আমাদের অবশ্যই মুক্ত থাকা প্রয়োজন এবং কারো উপর দোষ চাপাতে হলে অনুমান, ধারণা বা সামান্য কিছু লক্ষণ অথবা কোনো অকাট্য প্রমাণ ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করাটা একান্তই অন্যায়। আর এটি মূলত ছোটোখাটো কোনো অন্যায় নয়, যাকে জুলুম বলা হয় সেই জুলুম হচ্ছে নির্দোষকে দোষী সাব্যস্ত করা। আমি প্রথমেই বলেছি যে নির্দোষ ব্যক্তি দোষী সাব্যস্ত হলে দোষী ব্যক্তি পার পেয়ে যায় এবং নির্দোষকে শাস্তি পেতে হয়। আমাদের এসব ভুল পন্থা পরিহার করে সঠিক পন্থায় ফিরে আসার জন্য আমাদের চিন্তা চেতনাকে যেন আমরা পরিশুদ্ধ করতে পারি, সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।